দোমোহনায় প্রগতি স্মার্ট স্কুলের শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় রবিবার উদ্বোধন করা হলো প্রগতি স্মার্ট স্কুল। এটি একটি আধুনিক বাংলা মাধ্যম অনাবাসিক স্কুল, যেখানে এলকেজি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হবে। নতুন শিক্ষাবর্ষ 2025-এর জন্য ভর্তি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির ব্যবস্থা। প্রগতি স্মার্ট স্কুলের বিশেষ আকর্ষণ হলো এর বাচ্চাদের নিরাপত্তার জন্য সিসিটিভির ব্যবস্থা রয়েছে। মনোরম এবং সৃজনশীল শিক্ষার পরিবেশ রয়েছে। স্মার্ট ক্লাসরুম, অভিজ্ঞ এবং প্রশিক্ষিত শিক্ষক, ইসলামী শিক্ষা ও নৈতিক মূল্যবোধের ওপর জোর, কম্পিউটার ল্যাব, খেলার মাঠ এবং ক্যাফেটেরিয়া সহ আধুনিক সব সুযোগ সুবিধা এখানে উপলব্ধ। স্কুল কর্তৃপক্ষ জানান, তাদের মূল লক্ষ্য শিক্ষার্থীদের মধ্যে নৈতিক এবং সামাজিক গুণাবলী গড়ে তুলে সুশিক্ষিত এবং আদর্শ মানব হিসেবে তাদের গড়ে তোলা। এ লক্ষ্য পূরণে তারা প্রতিজ্ঞাবদ্ধ। অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়ে কর্তৃপক্ষ বলেন, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন। প্রগতি স্মার্ট স্কুলের ঠিকানা দোমোহনা, করণদিঘি, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 9734956895 অথবা 9593351810।
এই স্কুলের টিচার ও মান্যগণ্য ব্যক্তিগণ, এটা অত্যন্ত মানে আনন্দের খবর যে প্রগতি স্মার্ট স্কুল একটা প্রতিষ্ঠিত হতে চলেছে। এটা এর সঙ্গে শিক্ষার সঙ্গে সঙ্গে খেলাধুলা, খেলাধুলা চললে শারীরিক গঠন হবে, বাচ্চাদের মানসিক সুস্থতা সৃষ্টি হবে এবং বর্তমানে আমাদের সমাজে যে পরিস্থিতি চলছে সেদিকে
আমরা সবাই জানি যে এলাকার যতগুলো প্রাইমারি সেকশনের স্কুল আছে, সেগুলো খুব একটা মানে ভালো পরিকাঠামো নেই। তো সেই সব পরিকাঠামো এবং ভালো পরিবেশ দেওয়ার জন্যই আমাদের গ্রাম্য এলাকায় একটি স্কুল খুলছি। কারণ গ্রামের ছেলেমেয়েরা একটু পিছিয়ে পড়া, অন্যান্য যে শহরে কিংবা বাইরে গিয়ে পড়াশোনা করতে গিয়ে তাদের একটু অসুবিধা হয়ে যায়। তার জন্য আমরা ছোটো থেকেই প্রাইমারি সেকশন থেকে বাচ্চাদের আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং স্মার্ট করে তুলে ধরার চেষ্টার জন্যই আমাদের দীর্ঘদিনের একটা যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করতে চলেছি।
আপনাদের স্কুলের কী কী ফ্যাসিলিটি বা বৈশিষ্ট্য রয়েছে?
আমাদের স্কুলে থাকছে smart classroom plus computer lab, তারপরে থাকছে ছোটো বাচ্চাদের বসার যে ডেস্ক এবং ডেস্ক থাকছে এবং বাচ্চাদের ক্লাস অনুযায়ী বেঞ্চের যে একটা হাইট, উচ্চতা, সেটাও দেখা হয়েছে। খেলনা থাকছে এবং এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা এই স্কুলটি পরিচালিত করব।
আশেপাশের অঞ্চলের অভিভাবকদের মানে কী মেসেজ দেবেন?
আশেপাশের এবং আমার এলাকাবাসীর সমগ্র জনসাধারণকে আমি এটাই বলবো যে আপনারা আসুন, স্কুলটা একবার দেখুন, পরিবেশটা দেখুন এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রগতি স্মার্ট স্কুলে ভর্তি করুন, এই কামনা করব।
স্কুলের নাম ঠিকানা কী রয়েছে?
স্কুলের নাম হচ্ছে প্রগতি স্মার্ট স্কুল, দোমোহনা, পাঞ্জাব ন্যাশনাল বা স্টেট ব্যাংকের যে ব্যাংক আছে, স্টেট ব্যাংক, একই জায়গাতে, তার পিছনে, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
যোগাযোগ নম্বর?
যোগাযোগ নম্বর হচ্ছে 9734956895।